আসসালামু আলাইকুম, Alif Income Tech চ্যানেলে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে NOTAI প্রজেক্ট। এটি কিন্তু টোন ব্লকচেনের উপরে নির্মিত এআই আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্ট একটি প্রজেক্ট। তো আপনারা বুঝতে পারছেন কতটা স্ট্রং হতে চলেছে আজকের এই প্রজেক্টটি। কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব আপনারা এখানে জয়েন হয়ে মাইনিং শুরু করে দিন। এটি কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। কেন ভাইরাল হবে আমি আপনাদেরকে একটু দেখাই তাদের অফিসিয়াল টুইটার পেজটা। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আমি কিন্তু তাদের অফিসিয়ালি টুইটার পেজে চলে এসেছি। তো তাদের এই প্রজেক্টটার নাম হচ্ছে the note I, এবং আমরা যে কয়েনটা এখান থেকে মাইনিং করব সেটার নাম হচ্ছে NOTAI কয়েন। তো আপনারা দেখতে পারছেন এটা কিন্তু গোল্ডেন টিকমার্ক করা একটি ভেরিফাইড টুইটার পেজ। খুবই স্ট্রং একটি প্রজেক্ট হতে চলেছে। তারা মাত্র তিনটা পোস্ট এখানে করেছে। তাদের ফলোয়ার সংখ্যা কিন্তু অলরেডি এখানে তিনশো তেতাল্লিশ কে প্লাস হয়ে গিয়েছে। তো আপনারা এখানে কিন্তু তাদের পোস্টগুলো দেখলে পারে অনেক কিছু এখানে দেখতে পারবেন। তো তাদের ওয়েবসাইটটা আপাতত সার্ভার ডাউনের কারণে আমি প্রবেশ করতে পারতেছি না, নাহলে আপনাদেরকে আরও ডিটেলস আমি দেখাতে পারতাম। তারা কিন্তু অলরেডি বাইন্যান্স, বাইবিট, বিটগেট এবং বড় বড় এক্সচেঞ্জার কোম্পানির সাথে তারা পার্টনারশিপ করেছে এবং এটি টোন ব্লকচেনের উপরে নির্মিত একটি প্রজেক্ট, অবশ্যই স্ট্রং হতে চলেছে। তো কেউ মিস না করে অতি দ্রুত এখানে জয়েন হয়ে নেবেন। তো কিভাবে কি জয়েন হবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব। তো আজকের এই NOTAI টেলিগ্রাম বোট মাইনিংয়ের একটি সাইন আপ লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে জয়েন হতে পারবেন, অথবা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও জয়েন হতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে আপনারা জাস্ট এই নিচে জয়েন লেখা থাকবে, আপনারা এখানে জয়েন হয়ে নেবেন এবং উপরে লেখা দেখবেন Alif Income Tech, এটি হচ্ছে মূলত আমার চ্যানেল। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের জন্য আমি একটি সাইন আপ লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা জাস্ট এই লিঙ্কের উপরে একটি ক্লিক করবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা স্টার্টে একটি ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং নেবে। তো ভিউয়ার্স লোডিং শেষ হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে কিন্তু বোনাস কয়েন পেয়ে যাবেন পাঁচ হাজার এবং আপনারা কিন্তু এখানে মাইনিং করতে হবে গেম খেলে। এটি কিন্তু এআই এর উপরে নির্মিত, অবশ্যই এটি একটি ভালো প্রজেক্ট হতে চলেছে। তো আপনারা এখানে যে আইকনটি আছে আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারেন, এই আইকনের উপরে ক্লিক করে আপনারা কিন্তু গেম খেলে আপনারা এখান থেকে কয়েনগুলো আর্ন করতে পারবেন। এবং তারপরে আছে ভিউয়ার্স এখানে ফ্রেন্ডস অপশন, এই ফ্রেন্ডস অপশনে কিন্তু আপনারা ক্লিক করে আপনাদের বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিতে পারবেন। তারপরে আছে ভিউয়ার্স টাস্ক, আপনারা এখান থেকে টাস্ক কমপ্লিট করে কিন্তু হিউজ পরিমাণ একটি কয়েন এখান থেকে পেয়ে যাবেন। তারপরে আছে ভিউয়ার্স ল্যাব অপশন, তো আপনারা এই ল্যাবে গেলে পরে অনেকগুলো ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো আপাতত তাদের সার্ভার ডাউন আছে, এই কারণে কিন্তু আমি এখানে প্রবেশ করতে পারতেছি না, কারণ এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ এখানে পার্টিসিপেট করতেছে, যে কারণে তাদের সার্ভারটা ডাউন হয়ে গিয়েছে। সার্ভার যখন ঠিক হয়ে যাবে তখন কিন্তু আপনাদের জন্য একটি ভিডিও আমি নিয়ে আসবো, তখন সেই ভিডিওতে আমি এ টু জেড প্রসেসগুলো দেখিয়ে দেবো। তো আপাতত আপনাদের কাজ হচ্ছে এই NOTAI প্রজেক্টে আপনারা জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পরে ভিউয়ার্স আমার পরবর্তী Update আসা পর্যন্ত অপেক্ষা করবেন।
আর তাদের সার্ভার ঠিক হয়ে গেলে আপনারা জাস্ট এই এখানে একটি ক্লিক করে গেম খেলে খেলে আপনারা এখান থেকে কয়েনগুলো আর্ন করতে পারবেন। আর এটি কিন্তু টোন ব্লকচেনের উপরে নির্মিত, অবশ্যই কেউ মিস করবেন না, অতি দ্রুত এখানে পার্টিসিপেট করে নেবেন। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।